নাঙ্গলকোটে বৃদ্ধের উপর হামলার প্রতিবাদ করায় ভাই ও দুই ভাতিজাকে কুপিয়ে জখম।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা হিন্দু বাড়ির বৃদ্ধ ইন্দ্রমোহন চন্দ্র দাসের ওপর তার ছোট ছেলে বাদল চন্দ্র দাসের হামলার প্রতিবাদ করায় বাদল এলোপাতাড়ি কুপিয়ে তিনজনকে গুরুতর আহত করে। আহতরা হলেন অভিযুক্ত বাদল চন্দ্র দাসের বড় ভাই বাবুল চন্দ্র দাস, তার চাচাতো ভাইয়ের ছেলে সুজন চন্দ্র দাস ও উজ্জ্বল চন্দ্র দাস। আহতদের নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার রাতে ও বুধবার সকালে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় অনিল চন্দ্র দাসের ছেলে উজ্জ্বল চন্দ্র দাস বাদী হয়ে বুধবার বিকেলে বাদল চন্দ্র দাস, তার স্ত্রী জ্যোতি রানী দাস, একই বাড়ির জীবন চন্দ্র দাস ও মানিক চন্দ্র দাসকে আসামি করে নাঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। আহত ইন্দ্রমোহন চন্দ্র দাস, বাবুল চন্দ্র দাস, সুজন চন্দ্র দাস ও উজ্জ্বল চন্দ্র দাস বলেন,
স্যার, আমার নিজেগো ব্যাপার, নিজেগো ব্যাপারে কথাবার্তা কই দাঁড়ি, নিজের ঘরের ব্যাপারে, জায়গা সম্পত্তির ব্যাপারে। এই সময় যাই তারা অত হামলা দিয়েছে আমার ছোট ছেলেরা। বাদল নাম, আমার ছোট ছেলে। হ্যাঁ, আমারও মারছে।
সে মারছে, বাদল মারছে। আমি বাজার থেকে আইবার সময় গাদা আগে লাগল পাইছি, আমারে কয়, "এ তুই দোষ, নষ্টের মূল তুই আর তোর বেটির দোষ, আমার ঘর টাকা, আমার টাকা ঢুকা দেয় না, না জায়গা লিখে দেয় না কেন?" এবারে এরপর আমি বাড়িতে আইতেছি, আমি ওই পিছন দিয়ে ঢুকছি, এর সামনে দিয়ে লাঠি সোটালে দা লইয়া, আমার ঘর থেকে দা লইয়া আমার কোবাইতে গেছে। আমি, "কি রে, এগুলো কি করলি? কি করতেছ?" কয়, "তোরও মারি গেলাম, তোর বেটিরও মারি গেলাম। এই দুজন তো একজন মারি ফেলাম।" আমার হাতে লাঠি দিয়ে বাড়ি দিছে আমার ঘরের ভিতরে ঢুকিয়ে, আমার ঘরে ঢুকিয়া ঘরে তো লাঠি বাড়ি দিছে, বাড়ি দিয়ে আমার খাটের তলাত্তুন দা আনি আমার কোপ দিয়ে লাগবে।
মূলত হামলাটা হয়েছে এই কারণে, আমার দাদা জমি বিক্রি করব, জমির কথাবার্তা আমাদের সাথে বলছে, তাদেরকে বলছে জমি বিক্রি করার জন্য, দেখার জন্য বলছে, বিক্রি করার জন্য বলে নাই। এরা নিজেরা অন্য জায়গায় বিক্রি করতেছে। এই সময় আমার দাদা বলছে যে আমার জমি আমি আমার নাতি করে দেবো, আমি আর কারো দিতাম না। এগুলো নিয়ে কেন্দ্র করি আচ্ছা দফায় দফায় তারা বিভিন্ন রকমভাবে আমাদেরকে হুমকি ধামকি দেয়, মামলা ইয়া করে, হামলা করে। আজকে সকালবেলা আমি দোকানে গেছি সকাল 8টায়, দোকান থেকে আমি আসছি 10টার দিকে। আসার পর আমি বাড়িতে আসছি, বাথরুমে গেছি। আমি দোকানের পাশে শাহিন ভাইরেও বলছি, আমি, "শাহিন ভাই, একটু খেয়াল রাখিয়েন, আমি একটু বাড়ি থেকে আসি।" এমনি আমি আসার সময় আমার বাড়িতে কী হয়েছে না হয়েছে, আমার ভাইয়ে বাবুল কাকা আর আমার বড় মা মেজো ভাইয়ের সাথে বলে তর্কাতর্কি হয়েছে, এটা আমি জানিও না। আমি বাথরুম থেকে বাইরে আমি জলটা নিয়ে যাইতেছি, এই সময় সে আমার ঘরের দুয়ারে আমার দড়ি উঠছে। আমাদের পুরান ঘরের দুয়ারে দড়ি বসে এরা এবারে আমার বাইরে মারধর করে, আমারও মারধর করতে গেছে, আমার বাইরে ছুটাইতে গেছি। ওই সময় জীবন আসি, জীবন আর মানিক তখন আমাদের ঘরের পিছনে। যতদিন আমাদের এখানে ঘটনা হয় ততদিন এই বাড়ির কেউই থাকে না, শুধু জীবন আর মানিক থাকে, সবসময় আমাদের ঘরের পিছনে থাকে। এখন আমি হঠাৎ করে আমি যাইতেছি, এই সময় জীবন মানিক ঘরের পিছনে, ফট করে জীবন দৌড় দিয়ে আসি বা আমার দৌড়িয়ে এলেছে, কিন্তু আমার বাদলের হাতে দা, কায়ারে কাঠ আছে, তাদেরকে তারা কোনো কেউ ধরে নাই। সে আসে আমার ধরে, ধরার পর দিয়ে বাদল আমার কোপটা দিয়ে, এরপর দিয়ে আমারে এই দেখেন আমার একটা কোপ দিছে মাথার মধ্যে, আর এই জায়গার মধ্যে একটা বাড়ি দিছে আমার। আর হের বউয়ে দেখেন আমার কি করছে এগুলা, এই যে দেখেন হের বউয়ে আমার কিন্তু জীবন কিন্তু ধরে রেখেছে। জীবনে ধরার পরে তে আমার বাইরে দেওয়ার পরে জীবনের মা জিজ্ঞাসা করতেছে যে, "ও কি রে, তুই এটা কি করস? বাদল, তুই এটা কি করস? জীবনে মা লগে গরম হয়েছে, কামনে এত পেটে পেটে করেন কা?" এর ভিতরে আবার জীবন আবার আমার বাবার হুমকি দেখো, "এই জিয়া রে, অনিল্লা, তুই এর মা লাফালাফি কি লেগে রে? তোর এই এক সুতো তো রাখতাম নয় দেশে।" এই কথা কই এত ধমকি দিচ্ছে, সবাই আমার ধরে লিয়ে গেছে হাসপাতালের দিকে। আমি হাসপাতালের দিকে যাওয়ার সময় দেখি আমার ঘরের পিছন থেকে মানিকে সোজা হাঁটি আমাদের বাজারের দিকে যাইতেছে। বাজারের দিকে যাইতেছে। এরপর আমি হাসপাতাল গেলাম, হাসপাতাল যাই এটিয়া করে আসছি আমরা। উপজেলা কমপ্লেক্সে গেছি, ওইখানে আমি ব্যান্ডেজ ট্যান্ডেজ হয়ে আমরা সম্পূর্ণ চিকিৎসা হয়ে আমরা থানাতে গেছি। তাই আমরা জিডি করছি, জিডি করে বাড়িতে আসছি। বাড়িতে এসে আমরা যার যার যেমন ঘরে বসে গেছি, আমার মাথা ব্যথা করে, আমার মেজো ভাইয়ের মাথা ব্যথা করে, আমরা ঘরে শুয়েছি। পিছন দিয়ে বাদল আর জীবন আসি, আমার বাবারে লাঠি নিয়ে আসি, আমার বাবারে ধমকি ধমকি দেয়, "অনিলে তোরা কুড়িয়ে এলাম, তোরা ইয়া করলাম, খানকির পোলারা, তোরা ইয়ারে কিল্লে আর মামলা করছে তারা, এবং কি তোরা আমি দেখি জানো কেমনে তোরা বাজারে যাচ্ছে।" এই কথা কয়ে তারা বাড়ির গাটার মধ্যে জীবনে লাঠি নিয়ে অনেকক্ষণ দাঁড়াই ছিল ইফতারের আগে দিয়ে। আপনার কাছে সুষ্ঠু বিচার চাই।
তখন আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, আমার ছোট ভাই গেছে দোকানে, আমি এখানে বসে চা খাইতেছি, আমার ছোট ছেলের নাস্তা করাচ্ছি। করার পরে আমার দাদু আসি এখানে বসছে, ওনার দাদুরে চা দিল। দেওয়ার পরে বাদল আসি এখানে উমকে তুমকে করবে, এই করবে, এই করবো। তখন আমি জোরে জোরে চিল্লাচাল্লা করে, তখন আমি বলছি যে, "এখানে চিল্লাচাল্লা করেন না, আমার পোলাপাইনগুলো ঘুমাইতে হয়েছে, আপনি ওদিকে আপনার ব্যবসা নিয়ে আপনি কথা বলেন।" এই কথা বলার পরে এর বাপের হে নিয়ে গেল জোর করে, টানা ফেসরা করে হের বউ সহকারে, বাদলের বউ। তখন নেওয়ার পরে হেরা আসি, এবার আমার ছোট ভাই বাজার থেকে আসছে, বাথরুমে আসছে, আমাদের তো বাজার বাথরুম নাই, বাজার থেকে আমাদের বাথরুমে আসছে। আসার পরে বাথরুমে ঢুকছে, ঢুকে এখান থেকে বাইরে পানি নিয়ে যাওয়ার সময় বাদলে ধরে আমার ছোট ভাইরে পিছন দিয়া দাও দিয়ে দিছে কোপ। কোপ দেওয়ার পরে জীবন আসি ধরলো আমার ছোট ভাইরে, ধরার পরে এবার আমি গেলাম, আমারে দিল একটা কোপ। আমারে কোপ মারার পর আমি কইলাম, "এগুলি কি শুরু হয়েছে?" বা সব মারি গেলাম, একটা আর একটা না। এর তখন এটার মেইন ইন্দোরদাতা হইলো জীবন আর মানিক। এরা দুইজনে যতদিন আমাদের বাড়িতে ঝামেলাগুলি নিয়ে আসে, তখন এরা আমাদের ঘরের পিছনে থাকে, তবে বাড়ির কেউ আসে না। এখন প্রশাসনের কাছে আমি গেছি, যাওয়ার পরে আমি থানায় আগে প্রথমে হাসপাতালে গেছি, হাসপাতালে গিয়ে আমি এগুলি সেলাই টেলাই করছি, ব্যান্ডেজ ট্যান্ডেজ করছি। আমি ট্রিটমেন্ট নিয়ে এরপর ওইখান থেকে রিপোর্ট নিয়ে আমি থানায় গেছি, থানায় যেয়ে আমি মামলা করে দিয়ে আসছি। এখন আসার পরে এরা মাগরিবের পরে আসি, আমার বড় ভাই, আরে আমার বাপেরে, আমার বড় ভাইরে কয়, "দেখি স্যার, তোরা মামলা দিয়ে আইছস, তোরা কি করবি আমি দেখুম, তোরা আজকে বাজারে ঢুক কেমনে ঢুকস আমি এগুলো দেখুম, এই গাড়ার আগে আমি আছি", এই কথা বলি এই গেছে। আমরা তো এদিকে আমরা আর যাই না এদিকে।
নাঙ্গলকোট থানা officer in charge A K Fazal হক বলেন, উভয় পক্ষ থানায় অভিযোগ করেছে, তদন্ত চলমান আছে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।